পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত খোঁড়ার কাজ চলাকালীন বেরিয়ে এলো একটি প্রাচীন সুরঙ্গ পথ স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ির ভিত খোঁড়ার সময় আজ সকালে দেখা যায় চুন স্বর্গীয় পাতলা ইট দিয়ে তৈরি একটি সুরঙ্গ ধারণা করা হচ্ছে এটি বহু পুরনো কোন স্থাপনার অংশ যা হয়তো কোন মন্দির বা জমিদার বাড়ির অবশেষ এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে স্থানীয় বাসিন্দাদের ভিড় জমে যায় চাঞ্চল্যকর পরিস্থিতিতে পিংলা ব্লক প্রশাসন কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পেংলা থানার পুলিশ ও ব্লক ডেভেলপমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করছেন তিনি জানান একেবারে ভিত খোরার সময় পনেরো ফুট দীর্ঘ একটি সুরঙ্গ খুঁজে পাওয়া যায় কিন্তু কোনো উল্লেখযোগ্য কোনো নমুনা খুঁজে পাওয়া যায়নি তবু আমরা কিছু ছবি তুলে কয়েকজন বিশেষজ্ঞদের কাছে পাঠিয়েছি তাদের মতামত জানার জন্য তবে মনে হচ্ছে যা সেরকম উল্লেখযোগ্য কিছু আছে সুরঙ্গের জায়গাটুকু বাদ দিয়ে বাকি বাড়ির কাজ চলতে পারে জানা গেছে মাটি ও ইটের নমুনা পরীক্ষার জন্য বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে পুরোনো ইতিহাসের সঙ্গে যুক্ত কোন স্থাপত্যের সন্ধান পেতে পারে এই অঞ্চলের বাসিন্দারা প্রশাসনিক পর্যায়ে তদন্ত শুরু হওয়ায় সবাই এখন অপেক্ষায় রয়েছে এই রহস্য উদ্ঘাটনের ঘটেছে ঘটনাটা ঘটেছে বলতে আমার বাড়ি তৈরি করবো মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি মানে গর্ত খোলার জন্য পাঁচ ফুট করে গর্ত খোলা হবে এবারে গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছে খুলতে খুলতে দেখা গেছে একটা শ্রম বেরিয়েছে আর মাটির এর থেকে হিট বেড়াচ্ছে

বুঝতে পারছেন তারপরে আগেকার জমি এই বংশটা নাকি জমিদারের আমাদের বংশ শুনেছি দিয়ে ওটা মানে জমিদাররা তো আগে সে চওড়া চওড়া ইটের প্রাচীর করে তোমায় বারি টাড়ি করতে হয় সেই রকমই শুনেছি মাটি ঘুরতে শুধু ওনাকে ঘুরতে হয় এটা বেরিয়েছে কোনো খাজানা কোনো কিছু কোনো কিছু পেয়েছে না না কিচ্ছু না কিচ্ছু পাই না কিছু নয় না কিচ্ছু পাই না